নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। আগামী 28, 29 এবং 30-এর মধ্যে ফের কিন্তু নতুন নিম্নচাপ আসতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা এবং ভারতের পূর্ব দিকের রাজ্যগুলির উপকূলগুলিতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো এই যে ঝড়ো হাওয়া, এটাতে কিন্তু মৎস্যজীবীর জন্য সতর্কতা থাকতে পারে। বর্তমান আবহাওয়ার আপডেট অনুযায়ী আমরা যদি দেখি তাহলে সর্বোচ্চ ঝড়ের ঝাপটা থাকতে পারে 76 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া রয়েছে। আর বায়ুমোড যদি দেখি তাহলে বায়ুমোড বলছে কত কিলোমিটার থাকতে পারে, দেখুন বায়ুমোড বলছে 45-50 কিলোমিটার কিন্তু গতিবেগে দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে। তো এই যে নিম্নচাপ সেটা কিন্তু সরাসরি দেখুন পশ্চিমবঙ্গ উপকূল, এই যে সুন্দরবন উপকূল, এই সুন্দরবন উপকূল এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া শ্যামনগর, মঠবাড়িয়া দুটো মধ্যবর্তী অংশে এসে আছড়ে পড়তে পারে। এর কারণে ফের নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো আপনাদেরকে তো এটা দেখাবোই, তারই সঙ্গে আগামীকাল বাংলার আবহাওয়া কেমন থাকবে, অর্থাৎ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। তো এই যে প্রভাব, সেই কারণে হচ্ছে দেখছেন আরব সাগর থেকে ব্যাপক পরিমাণে জলীয় বাষ্প এই উপকূল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিম ভাগ থেকে একদম বঙ্গোপসাগরে বে অফ বেঙ্গলে ঢুকছে। এর কারণে অনেকটা শক্তি বাড়াতে পারছে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে। তো একবার আমরা সবার প্রথম এখন যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন এখনও অবধি সকাল বিকেলের দিকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টি হয়েছে, কলকাতা বা ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, খড়দা এইগুলোতে। তবে এখন অবধি আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, যার ফলে খড়গপুর, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এবং বিভিন্ন দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি এখনও পরিস্থিতি মেঘাচ্ছন্ন রয়েছে। আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে এখন আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কত বৃষ্টি হবে, একটু ওয়েট করুন 20 সেকেন্ডার। তো এদিকগুলোতে কিন্তু আমরা অনেকটাই মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি, আর সারা রাত্রি এখনই মেঘ থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আগামীকালও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর এদিকে ওড়িশা, ছত্তিশগড়, বিহারের এদিকে পাটনায় দেখুন ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ, অর্থাৎ নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছে, যার কারণে এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিস্থিতিটা অনেকটাই রয়েছে। এদিকে উড়িষ্যার ওপরেও তাই দেখতে পাচ্ছি। এদিকে গুয়াহাটি অসমের ওপরে এবং মেঘালয় হয়ে বাংলাদেশ, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, সিলেট, কুমিল্লা এবং ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটাই প্রভাব আমরা দেখতে পাচ্ছি সরাসরি এই নিম্নচাপের প্রভাব। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ইতিমধ্যে মেঘ উঠেছে, এদিকটা তো একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মেঘ উপগ্রহ চিত্র। এবার আমরা যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা এটাকে সরাসরি শিফট করব। দেখুন 30 তারিখে তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এটাকে সরাসরি নিয়ে আসবো আজকের ডেটে, অর্থাৎ সোমবারে। আজকের এই মুহূর্তে কী কন্ডিশন রয়েছে দেখুন, এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই, যেহেতু উত্তরবঙ্গে মেঘ উঠেছে, উত্তরবঙ্গটাই বৃষ্টি রয়েছে। রাত্রেবেলার দিকেও ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়, কিন্তু উত্তরবঙ্গ সাইডে কিন্তু বৃষ্টি ব্যাপক পরিমাণে বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই সঙ্গে সঙ্গে অসম এবং রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর সাইডে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের গুসকরা, বোলপুর, সোনামুখীতে একটু মাঝারি মানের বৃষ্টি হতে পারে। বাদবাকি আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন এখানে আমরা যদি ক্লিক করে থাকি, দেখুন ক্লিক করেছি এই ডোমকল সাইডটাতে, তাতে কিন্তু টানা লম্বা কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন কোনো দিন সূর্য বৃষ্টি, কোনো দিন সূর্য বৃষ্টি, বজ্রপাত, এমন করে কিন্তু টানা 23, 24, 25, 26 এখন অবধি কিন্তু দেখাচ্ছে আবহাওয়ার এই নতুন আপডেটে। তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এখানে মঙ্গলবার 24 তারিখ, 24 তারিখে ভোরবেলা নাগাদ তেমন কোনো বৃষ্টি থাকবে না, শুধু উত্তরবঙ্গটাতে থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 10টা অবধি তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, হয়তো বিক্ষিপ্তভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই এমন আমরা বলছি না, হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কলকাতার আশেপাশে এবং উপকূলের দিকটাতে। কিন্তু দুপুর 1টার পর থেকে বৃষ্টি বাড়বে। কিন্তু বাংলাদেশের চিত্রটা অন্য ধরনেরই থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা এবং কলাপাড়া, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এদিকগুলোতে কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ওই একটা নাগাদও দেখতে পাবো। কিন্তু এটাকে যদি আমরা একটার পর থেকে দেখি, অর্থাৎ 15টা কি ওই আপনার 3টে 4টে নাগাদ, সে সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পানিহাটি, স্বরূপনগর, ভাদুরিয়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর এবং বগুলা এদিকগুলোতে বৃষ্টির চান্স রয়েছে, তবে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বজবজ, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, তমলুক, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবেং এবং ময়না এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বেলদা, মোহনপুর, দাঁতন, বাজকুল, ময়না, কোলাঘাট সমেত জঙ্গলপাড়া, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলো হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে পুরুলিয়ার দিকে হালকা হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে জামশেদপুর, জাদুগড়ার দিকেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। তবে বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে এই সাইডটাতে, ওই ত্রিপুরার আশেপাশে, আর এদিকে ত্রিপুরাতে বৃষ্টির পরিমাণটা বাড়বে। মালদাতে হালকা হালকা বৃষ্টি চলবে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহারও ঝিরিঝিরি বৃষ্টি চলবে। অসমে কোথাও কোথাও একটু বৃষ্টি ভারী হতে পারে, বাদবাকি জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর বাংলাদেশের সর্বত্র হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে বিকেলের আপডেট। তারপরে আমরা রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা না, সন্ধ্যা থেকে রাত্রেবেলা যদি প্রবেশ করি, দেখুন রাত্রেবেলা সাইডটাতে একটা প্রভাব আসবে, যে প্রভাবটার ফলে আমরা পুরুলিয়ার এই পশ্চিম ভাগটা, যেমন পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, তারপর হচ্ছে খাতড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, তমলুক, কোলাঘাট এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। তো এরপরে তো 30 তারিখে নিম্নচাপ আসবে, যেটা আপনাদেরকে আমরা দেখালাম। তো ওটা আপনাদেরকে আমরা আগামীকাল আরও ভালোভাবে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। এখন হয়তো ভিডিওটা আমাদের বড় হয়ে যাবে গিয়ে। এদিকে এই 24 তারিখে কিন্তু এতটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু রাত্রে গিয়ে, গভীর রাতে গিয়ে 21টা নাগাদ, দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি 10টা নাগাদ এখানে পুরুলিয়ার দিকে বৃষ্টি বাড়বে, বীরভূমের কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে। এদিকে রঘুনাথপুরের আশেপাশে বলরামপুর, খাতড়া, মানবাজার, তারপরে হচ্ছে সিলদিয়া, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, এদিকে চন্দ্রকোনা, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এবং গোপীবল্লভপুর, এদিকগুলোতেও বন্ধুরা কিছুটা বৃষ্টি বাড়তে পারে, বাঁকুড়ার দিকেও। কিন্তু আমরা দেখব কলকাতায় কতটা বৃষ্টি হবে। দেখুন রাত্রেবেলা গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, এদিকগুলোতে কিন্তু চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়বে, কিন্তু এদিকে ওই ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগরে হালকা হালকা বৃষ্টি চলবে, শান্তিপুর হালকা হালকা বৃষ্টি চলবে, দুর্গাপুরে বাড়বে, এছাড়া মুর্শিদাবাদে একটুখানি বাড়বে, বেলডাঙ্গা, রামপুরহাট, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে, মানে সকালের দিক থেকে দুপুরবেলা নাগাদ, সরি রাত্রেবেলা নাগাদ একটু বাড়তে পারে। এবার একদম রাত্রেবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগে বৃষ্টি বাড়বে, আরামবাগ, চন্দ্রকোনা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি দাসঘরা, খানাকুল, ঘাটাল, কেশপুর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডটাতে, এছাড়া হাওড়ার দিকটাতে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে এখানে শান্তিপুর হয়ে কৃষ্ণনগর দিকটাতে কিছুটা বাড়বে। এদিকে বর্ধমান, গলসি, কাঁকসা, দুর্গাপুর, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর, সিউড়ি এদিকগুলোতে বৃষ্টি হবে এবং নলহাটি দিকটাতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি অনেকটাই বাড়তে দেখতে পাচ্ছি, রামপুরহাট এই দিকগুলোতে, অর্থাৎ বীরভূম, দুর্গাপুর নিয়ে এদিকে বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, জাদুকাদা, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এখানেও বৃষ্টি একটু হালকা মাঝারি হবে। এদিকে কলকাতার দিকে ঝিরিঝিরি বৃষ্টি হবে, কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, হিঙ্গলগঞ্জ এবং তাকে এদিকগুলোতে। তারপরে আমরা তারিখ 25 তারিখে দেখুন সেই ভোরবেলা থেকে কিন্তু ভোররাত্রি থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং অসমেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এছাড়াও রংপুর, বাংলাদেশের উত্তরেও কিন্তু দিনাজপুর, এদিকে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি আমরা যদি দক্ষিণবঙ্গে দেখি তাহলে দক্ষিণবঙ্গের দুর্গাপুর দিকটাতে কিন্তু আমরা গঙ্গাজলঘাটি, বড়জোড়া এদিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি বিষ্ণুপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, আসানসোল দিকটাতে, জামশেদপুর, জাদুকাটা, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, মল্লারপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে উত্তরবঙ্গে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়া মালদার আশেপাশেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে, মালদা, রাজমহল, ধুলিয়ান, হরিশ্চন্দ্রপুর। কিন্তু এই দক্ষিণ দিনাজপুর সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে অসমের শিলচরেও ভারী বৃষ্টি চলবে। আর উপকূলে যদি দেখি তাহলে উপকূলের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যেমন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি সমেত এখানে মহিষাদল, ডায়মন্ড হারবার, সাবেং, বাজকুল, ময়না, পিংলা, বেলদা, এগরা, মোহনপুর, কন্টাই এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। ভোর 3টের তো কন্ডিশন, আমরা যদি 4টে বা 5টা নাগাদ দেখি, দেখুন 4টে 5টা নাগাদ গেলে বৃষ্টিটা কলকাতা অবধি পৌঁছাচ্ছে, কিন্তু ওই হালকা হালকা বা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপরে 11টা কি 12টা নাগাদ যদি যাই তো তাতে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন ঝাড়গ্রাম, খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডটাতে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, সাবেং এবং পূর্ব মেদিনীপুর নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। তারই সঙ্গে তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, জামশেদপুর, জাদুগোড়া, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এদিকগুলোতে মাঝারি মানে হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শান্তিপুর, কাটোয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই হাওড়া এবং নদিয়া নিয়ে এবং মুর্শিদাবাদ নিয়ে, হুগলি নিয়ে এই জায়গাগুলোতেও এবং কলকাতা নিয়ে হালকা হালকা বৃষ্টি সে সময় চলবে। এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে এই দক্ষিণ পূর্ব ভাগ নিয়ে বাংলাদেশের এবং ত্রিপুরা নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাদবাকি ঢাকা, তারপরে যে খুলনা, বরিশাল, শৈলকুপা, সাতক্ষীরা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, লখাই, মাদান এদিকে বরিশাল, মতিরহাট হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দেখুন ওই দুপুরবেলা তিনটে নাগাদ কিন্তু কলকাতার উপরে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা দক্ষিণ ভাগ, হাওড়া এবং হুগলি নিয়ে যেখানে বনগাঁ, আমতা, কোলাঘাট, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর 24 এবং দক্ষিণ 24 পরগনা নিয়েও বৃষ্টি অনেকটা রয়েছে। সিঙ্গুর, কাঁচরাপাড়া, দাসঘরা, ধনিয়াখালী, মাগড়া, চাপাডাঙ্গা, সিঙ্গুর, তারকেশ্বর পূর্বভাগ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে নদীয়ার দেখুন এখানে শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর হয়ে পাণ্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে এখানে পশ্চিম বর্ধমানেও সোনামুখী, বিষ্ণুপুর, পত্রেশ্বর, বেয়ালেত্তর, বাঁকুড়া, তারপর হচ্ছে রানীগঞ্জ হয়ে এখানে ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, জামতারা এখানে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি বাঁকুড়ার পূর্ব ভাগে তো বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওই বেলদা, খড়গপুর, কৈশোরী, নয়াগ্রাম, মেদিনীপুর, গোপীবল্লভ গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম হয়ে সিমলাপাল এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এই জামশেদপুর, জাদুগোড়া, পুরুলিয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে এবং এই বীরভূমের কিছু অংশ এবং মুর্শিদাবাদের অধিকাংশ জায়গা নিয়ে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বালাগঞ্জ, কামালগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে আমবাসা, ত্রিপুরার শিলচরি বাজার এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাদবাকি কুমিল্লা এবং এই আশেপাশে বিভিন্ন উপকূলবর্তী অংশগুলো নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তো একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে অবধি দেখুন বৃষ্টিটা চলবে, ভারী বৃষ্টিটা। তারপর আস্তে আস্তে করে এটি উত্তরবঙ্গের দিকে সে চলে যাচ্ছে, যার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে অসমেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এরপরে 26 তারিখ পৌঁছাতে না পৌঁছাতে ভোর রাত্রি নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু আরেকটু বাড়বে, যার কারণে কলকাতা দিকটাতে বৃষ্টি বাড়বে। কলকাতা, আরামবাগ, তমলুক, কোলাঘাট, খড়গপুর অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে, হাওড়া নিয়ে এবং দক্ষিণ 24 পরগনার বৃষ্টি বাড়বে। তারপরে 10টা নাগাদ কমে আবারও 11টা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার কারণে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অংশ নিয়ে দেখতে পাচ্ছি সুন্দরবন জায়গাগুলো নিয়ে, তারই সঙ্গে কলকাতা, এদিকে পূর্ব আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা নিয়ে হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা হয়ে এখানে রানাঘাটের পূর্ব ভাগ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, গুসকরা, বোলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে বলরামপুর, পুরুলিয়ার দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, জাদুগাদা, বন্দুয়ান, পাকদা এদিকগুলোতে, খাতড়া, বাঁকুড়ার দিকটাতেও রয়েছে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বীরভূম, নলহাটি এদিকগুলোতেও কিছু কিছু মুর্শিদাবাদের জায়গা নিয়েও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। আর কলকাতা এবং তার আশেপাশে যেমন কলকাতা, তারপর হচ্ছে নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, গোরধাপি, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, তারপর হচ্ছে দাসঘরা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে কোলাঘাটও রয়েছে। তাই সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা হয়ে এখানে পাংশা, পাবনা, বেড়া এদিকগুলোতে, এদিকে মাদারীপুর সাইডটাতেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু আমরা এগিয়ে যাব। রাত্রেবেলা গেলে দেখুন বীরভূম এবং এর ওপর দিয়ে ভারী বৃষ্টি হয়ে সেটা ঝাড়খণ্ড এবং বিহারের দিকে চলে যাচ্ছে। তারপর একদম গভীর রাত থেকে বৃষ্টি একটু কমলো সর্বোচ্চ, কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টি থাকবে। বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে অন্যান্য জেলাগুলিতে। 27 তারিখের কন্ডিশন আমরা দেখলে দেখতে পাচ্ছি, দেখুন এখানে কী চলবে। 27 তারিখে ওই ভোরবেলা নাগাদ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হচ্ছে। তারপরে বৃষ্টির পরিমাণ 8টা নাগাদ বাড়বে, ভারী ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলের দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকাগুলি নিয়ে। তারপরে কলকাতার উপরে ঝিরিঝিরি বা হালকা মাঝারি বৃষ্টি দুপুরবেলা অবধি চলবে। তা চললে তারপরে সেটাও আস্তে আস্তে করে দেখুন কেটে তারপরে রাত্রেবেলা উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের। তারপরে 28 তারিখে আমরা কন্ডিশন দেখবো। 28 তারিখে কী হবে আমরা একটু স্পিডে দেখবো, অনেক ভিডিও বড় হয়ে গেছে। দেখুন 28 তারিখে কিন্তু নতুন নিম্নচাপ 28 তারিখের পর থেকে আবার এখানে একটা তৈরি হবে। এর কারণে এই দিনগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি। দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো উপকূলবর্তী অংশগুলিতে রয়েছে, যেটা অনেকটাই বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর এদিকে উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আশা করি উত্তর দক্ষিণ দুই বঙ্গের লোকই বুঝতে পারছেন যে কী বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের কিছু জায়গা, অসম নিয়ে, ত্রিপুরা নিয়ে অনেকটা বৃষ্টি রয়েছে। 29 তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে। 30 তারিখ সোমবার সেদিনটাতেও দেখুন বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের নাগাদ। দেখুন যেহেতু নতুন নিম্নচাপ আসছে, যার কারণে আবারও কিন্তু 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে আবারও। তো এরপর আমরা 1 তারিখ দেখবো। 1 তারিখে কী হতে পারে দেখুন, 1 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপে। 2 তারিখে তো এই দিকটাতে দেখতে আপনারা লক্ষ্য করতেই পারছেন, যেটা শুরুতে দেখালাম ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 তারিখ নাগাদ। তো এটা এখনও অবধি আমরা জানতে পারছি না যে এটা অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে আসবে কিনা। এইগুলোতে এখনও পরিবর্তন ঘটবে, যদি পরিবর্তন ঘটে অবশ্যই পরের আপডেটে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করবো। তো বিকালের আপডেটটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন বিকালের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।